আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায়। তো আজ আমি লাউ দিয়ে মুরগি রান্না করেছি গাছ থেকে একদম টাটকা টাটকা পেড়ে, তো তার জন্য বয়েস দিয়ে ভিডিওটা বানিয়ে ফেললাম। তো প্রথমে আমি লাউটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সকালবেলা তো অনেকেই ভিডিওতে দেখেছেন যে আপনাদের ভাইয়া আর আমার ছেলে দুজনে মিলেই কিন্তু লাউটাকে কেটে নিয়েছিল। তো তারপরে আমি তেলের ভিতরে দিয়ে দিলাম সব ধরনের মশলা, একদম মাংসে যে মশলা লাগবে সব মশলা দিয়ে দিচ্ছি। আর আদা, রসুন, শুকনো মরিচ, গরম মশলা এগুলো আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম একসঙ্গে, জিরা আর সামান্য একটু ধনিয়া গুঁড়া, এগুলো দেওয়ার পরে লবণ আর হলুদটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে বেশ কিছুটা সময় কষিয়ে নিতে হবে। আর মাটির হাঁড়ির রান্না তো অনেক মজা হয়, তার জন্য আজ মাটির হাঁড়িতে রান্না করলাম। যেহেতু একদম টাটকা টাটকা গাছের থেকে আমার লাউটা পেড়ে নেওয়া হয়েছে, আর এই জন্যই আমি মাটির হাঁড়িটা ব্যবহার করেছি। মশলাটা তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে মুরগির মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ কিছুটা সময় কষিয়ে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো আলু, যেহেতু আলুটা অনেক ভালো লাগে খেতে তার জন্য। তো এবার দেখুন এই যে আরও বেশ কিছুটা সময় কষিয়ে নিয়েছি, একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আলুটা হালকা নরম হয়ে যাওয়ার জন্য, যেহেতু লাউতে অনেক জালের প্রয়োজন হয় না। তো তারপরে লাউটাকে যে দিয়ে দিয়েছি, দিয়ে এখন আবারও কিছুটা সময় কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে আবার কিছুটা সময় এভাবে জাল দিব। তো আমার ফাইনালি লাউ দিয়ে মুরগির মাংসটা রান্না হয়ে গেল। এখন এটাকে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে আবারও আমি যে লাউটা রেখে দিয়েছি হাফ, সেই লাউটা দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করব। তো মাংস রান্নার পরে আমি এই যে পাবদা মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। দুই সাইডটা ভেজে নেওয়ার পরে এই মাছটাকে উঠিয়ে রেখে সব কিছুটা একদমই পাতলা ঝোল করে রান্না করব, লাউটা খেতে ভালো লাগবে। তো লাউ কিন্তু বাসায় কেউ পছন্দ করে না তেমন একটা, কিন্তু আজ গাছ থেকে একদম পেড়ে রান্না করতেছে ছেলে আর মেয়ে সবাই মিলে। তো ওদের এতটাই আগ্রহ হয়েছে যে আম্মু খুবই ভালো করে রান্না করো। তো তারপরে এই যে মশলাটাকে আমি খুবই সাধারণ কিছু মশলা দিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, এটাতেই কিন্তু অনেক টেস্ট হয়, অতিরিক্ত মশলার প্রয়োজন হয় না। তো তারপরে সেটা কষিয়ে পানি দেওয়ার পরে এখন এই যে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দেবো। রাখার পরেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। আর লাউটা খুবই অনেক ভালো ছিল খেতে আর নরম হয়ে গেছে দেখতে দেখতে, রান্নাটা দেখে বুঝতে পারতেছেন। তো এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ দারুণ রান্না হয়েছিল। তো কোনটা রেখে কোনটা খাই এমন একটা ব্যাপার হয়েছে। তো তারপরে আমি লাউর খোসাটা একদমই ফেলবো না, একদম টাটকা যেহেতু, তো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা লবণ হলুদ একসঙ্গে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। কিছুটা সময় যখন এটা সেদ্ধ হয়ে আসছে তখন কিছুটা ছোলা দিয়ে দিলাম। ছোলা কিন্তু বেশ ভালো লাগে এর সঙ্গে খেতে। তো ফাইনালি এই যে রান্না শেষ, আল্লাহ হাফেজ।